শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কি। আমি এই ছোট্ট ব্লগ ভিডিওটা করছি শিলিগুড়ির থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো তোমরা এই আমার ছোট্ট ব্লগ ভিডিওটা কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা লাইভে এসে আমাকে অনেকজন অনেক রকমের প্রশ্ন করেছো, মানে কমেন্ট করেছো। তো চলো তোমাদের এই ব্লগ ভিডিওতে সেই কমেন্টের রিপ্লাইগুলো আমি দিই। তো সকালবেলা সব বাসি কাজ সেরে তারপরে আমি চলে আসলাম এদিকে সবজি কাটতে। তো দেখো আজকে কিন্তু করব নিরামিষ। আর না এই দুর্গাপুজোর মধ্যে না অনেক মাছ মাংস প্রচুর খাওয়া হয়ে গেছে, তো তখন ভাবছি যে না একটু নিরামিষ করি, তেল মশলা কম দিয়ে একটু সাদা রান্না করি। তো আজকে করব হলো মিষ্টি কুমড়া, আলু, কুয়াশ, বেগুন দিয়ে করব একটা নিরামিষ সবজি, আর করব হলো পটল ভাজি, আর হলো কাঁকরোল ভাজি। তো তোমাদের এই সবজিটা কার প্রিয় একটু কমেন্ট করে আমাকে জানিও। হ্যাঁ, আর অবশ্যই তোমাদের কমেন্টের আজকে আমি এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে আমি বলবো যে আমাদের লাভ ম্যারেজ বিয়ে হয়েছে না দেখে শুনে বিয়ে হয়েছে। তোমরা অনেকজনই আমাকে লাইভে এসে এই প্রশ্নটাই করেছো, দিদি তোমাদের লাভ ম্যারেজ বিয়ে না দেখে শুনে বিয়ে হয়েছে? তো তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের দেখে কি মনে হয়, তখন তোমরা আমাকে অনেকজনই লাইভে এসে বলেছো যে তোমাদের এত ভালোবাসা দেখে মনে হয় যে লাভ ম্যারেজ বিয়ে হয়েছে। হ্যাঁ, একদমই ঠিক বলেছো, আমাদের হলো লাভ ম্যারেজ বিয়ে। 3 মাস প্রেম করেছি, 4 মাসে আমাদের বিয়ে হয়েছে। যখন আমার বিয়ে হয় তখন আমি মাধ্যমিক পরীক্ষাই দিইনি, আমি বিয়ের পরে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আর জানো ভালোবাসার মানুষরা যখন কিছু হয় না তখন না খুব মন খারাপ হয়। তো আজকে আমার বরের শরীরটা ভালো না, সর্দি, জ্বর, কাশি। তো আমি বরকে এদিকে একটু সকালবেলা ভারী ধরনের টিফিন করে দিয়ে তারপরে এদিকে আমি ওষুধটা দিয়ে দিয়েছি, সেই ওষুধ খেয়ে বর এখন শুয়ে আছে। আর সত্যি ভালোবাসার মানুষরা যখন কিছু হয় না তখন একদমই খাওয়া দাওয়া কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো এদিকে বরমশাইকে একটু খাইয়ে দিলাম, আর এদিকে মেয়েগুলোকেও খাইয়ে দিলাম। তো তারপরে আর যেন শরীরটা এত ক্লান্ত, একা হাতে সমস্ত কাজ করতে লাগে। তার আগের দিন মেয়েকে নিয়ে চলে গেছি শিলিগুড়িতে ডাক্তার দেখাতে। তো সেখানে 1টার দিকে গিয়েছি আর বাড়ি এসেছি হলো 5টা। তাহলে ভাবতেই পারছো, আর আমাদের শিলিগুড়িতে যা ট্রাফিক জ্যাম, মানে এই গাড়ির আওয়াজে না মাথা ব্যথা অলরেডি উঠে যায়। তো এদিকে সকালবেলায় যে টিফিন করে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু হলো সাদা, মানে সিম্পলের মধ্যে একটু রুটি করে দিচ্ছি, যেখানে পরোটা হবে না, একটু রুটি, সাদা রুটি, আর আমাদের জন্য হলো একটু পরোটা করে নেব। হ্যাঁ, আর তোমরা এলবিতে এসে আমাকে জিজ্ঞাসা করেছো যে দাদা ভাই কি নেশা করে, যে যার কারণে পেটে হলো গোল ব্লাডে 14 এমএলের পাথর। না গো, এটা না ভুল, যে যারা নেশা করে তাদের পাথর হয়, এটা না একদমই ভুল। আমি জানি যে যারা নেশা করে না তাদেরই কিন্তু পাথর। আমার শ্বশুর কোনো রকম কিচ্ছু নেশা করে না, আমার শ্বশুরের কিডনিকে পাথর। আর আমার বরের কথা বলছো, আমার বর কোনো নেশা করে না। তোমরা বললে বিশ্বাস করবে কি করবে না সেটা আমি জানি না, তবে উপরওয়ালা জানে, ভগবান জানে যে আমি মিথ্যে কথা আমি বলছি না তোমাদেরকে।
আমার বর কোনো রকম নেশা করে না, তবু আমার বরের গোলব্লাডারে 14 ml এর পাথর আর কিডনিকে ফ্যাট হয়েছে। তো সেটার জন্য ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলছে দুর্গাপুজোর পরে অপারেশনটা করবে। তো এদিকে দেখো আমি কৌটোগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। এখানে বালতিতে গরম জল দিয়ে দিয়েছি আর দিয়েছি হলো নিরমা। তো না একা হাতে যত সব কিছু কাজ করতে লাগে, আর দেখো আর একদিন বাকি আছে হাতে লক্ষ্মী পুজো, তো ভাবছি যে না কৌটোগুলোকে এইভাবে ভালো করে একটু ভালো করে মুছে, যত কৌটোগুলো আমার পরিষ্কারই আছে তবু না যে বর্ষাকাল বুঝতেই পারছো। আর দেখো এখন মনে হচ্ছে এত বৃষ্টি আর রোদ্দুর, মানে আমাদের এখানে রোদ্দুরটা প্রচুর রোদ্দুর, আর কালকের থেকে পড়ছে বৃষ্টি। এত রোদ দেখে মনে হচ্ছে কি যে এখন মনে হয় কেবল ভাদ্র মাস পড়লো, কিন্তু দেখো ভাদ্র মাস কিন্তু চলে গেছে। আর আমাদের এখানে 3 দিন ধরে লাগাতার বৃষ্টিতে না নদীতে এত জল হয়ে আছে যে নদীতে আমাদের অনেক বাড়িঘর ভেসে গেছে। যেহেতু নদীর পাশে অনেক বাড়িঘর, আর আমার বাড়িটা নদীর থেকে একটু মানে ভিতরে, মানে বাঁধের থেকে একটু নিচে, তো আমাদের অত ভয় নেই। আর যারা নদীর সামনে বাড়ি করেছে তাদের না বাড়িঘরগুলো ভেসে গেছে। তো সকালবেলা চলে গেছে, ওটাই দেখে তোমাদের সেই ভিডিওটা না আমি আর শেয়ার করলাম না। কেন শেয়ার করলাম না সেটাও তোমাদেরকে বলছি। রাতে প্রচুর হাওয়া, হাওয়াতে লাইন নেই, তো মোবাইলে আমার চার্জও নেই, যে তার জন্য আমি ভিডিও করতে পারলাম না, আর ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারলাম না। তারপরে দেখো আমার কাজ কিন্তু 9টার মধ্যে কিন্তু আমার বাসন মাজা সব কিছু হয়ে যায়। ওই যে বললাম বরের শরীরটা ভালো না, ভালোবাসার মানুষটা যখন শরীরটা ভালো থাকে না তখন না কিচ্ছু ভালো লাগে না। তো ওই মানুষটাকে দিয়ে আমার পুরো সংসারটা চলে, সেই মানুষটাই আমার বিছনায় পড়ে আছে। তো এদিকে আস্তে আস্তে করে সব বাসনগুলো মেজে নিচ্ছি। আর জানলা দিয়ে তোমার দাদাভাই আমাকে উকি মারে দেখছে আর বলছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মাথায় একটা প্লাস্টিক নিয়ে নাও। তো আমি বললাম যে না থাক, এই বাসনগুলো মেজে কাপড় কেচে উঠানটা পরিষ্কার করে তো আমি চানটাই করে নেব, তারপরে চলে যাব আবার দুপুরে রান্না করতে। তো সকালবেলা একটু রুটি করে দিয়ে তোমার দাদাভাইকে ওষুধ দিয়ে, তোমার দাদাভাই এখন শুয়ে আছে আর মেয়েরা হলো পাশের রুমে বই নিয়ে বসেছে। তো এরকমভাবেই আমার সারা দিনটা চলে। তারপরে আবার লাইভে বসি, তোমাদের সাথে লাইভে বসে অনেক গল্প করি, আড্ডা আড্ডা মারি। তো তোমাদের যাদের যাদের আমার প্রশ্ন করেছিল যে আমার লাভ ম্যারেজ বিয়ে না দেখে শুনে বিয়ে, তো তোমাদেরকে বলে দিলাম যে না আমার লাভ ম্যারেজ বিয়ে। আর আরেকটা প্রশ্ন যেটা তোমরা করো, দাদা কি নেশা করে, যে দাদার গোলব্লাডারে পাথর? না গো, তোমাদের দাদাভাই কোনো নেশা করে না। আর আমি জানি যে যারা নেশা করে না তাদেরই পাথর হয়, আর যারা নেশা করে তাদেরই বরঞ্চ কোনো রোগ নেই। তোমার দাদাভাই কোনো রকম কোনো নেশা করে না, তবুও দেখো গোলব্লাডারে 14 আমলের পাথর, তো সেটা নিয়ে অনেক টেনশন আছে। তবুও তোমার দাদাভাইয়ের ওষুধ চলছে, বলেছে 1 মাস পরে রিপোর্ট দেখে তারপরে অপারেশন করবে। তো আমরা কোনো বাইরের ডাক্তারকে দেখাচ্ছি না, যত আমাদের উত্তরবঙ্গে মেডিকেল কলেজে বাড়ি, শিলিগুড়িতে আমাদের বাড়ি, তো সেখানে আমাদের বড় মেডিকেল আছে, সেই মেডিকেল সরকারি চিকিৎসা হচ্ছে ফ্রিতে, তো সেখানেই আমরা দেখাচ্ছি। আর বাইরে যেখানে আমরা ডাক্তার দেখাবো, বাইরে আমাদের কথা বলেছি, সেখানে আমাদের লাগবে 60,000 টাকা। দেখো আমরা হলো মিডিল ক্লাস গরিব মানুষ, 60,000 টাকা আমরা মুখের কথা না, 60,000 টাকা আমরা দিতে পারবো না। ওর জন্য আমরা ভেবেছিলাম যে না মেডিকেলেই আমরা চিকিৎসাটা করাচ্ছি।
তবে মেডিকেলে গোলব্লাডারের পাথরের অবশ্যই অপারেশন হয়। আমাদের পিসি শাশুড়িরও হয়েছে, আমার শ্বশুরেরও হয়েছে, তারাও করেছে। তো ভাবছি যে না, মেডিকেলে করব। আর দেখো, একটা মানুষ, যেই মানুষটা কাজ করে সেই মানুষটা যদি বিছানায় পড়ে থাকে, তাহলে ভাবতে পারছো কীভাবে আমি 60,000 টাকা আমি ম্যানেজ করে আমি তাকে আমি অপারেশনটা করাবো। তবুও আমি চেষ্টা করছি, দেখি দুর্গাপুজোর পরে যদি অপারেশনটা যদি না হয়, তাহলে ভাবছি বাইরেই অপারেশনটা 60,000 টাকা কোনো রকম ম্যানেজ করে তারপর তোমার দাদাভাইয়ের অপারেশনটা করিয়ে নেব গোল ব্লাডে। তবে ডাক্তার বলেছে সেরকম কোনো ভয় নেই, তবুও যে মনটাকে বুঝিয়ে রাখতে পারছি না, তবুও একটা ভয় লেগেই যাচ্ছে। যত ভালোবাসে বিয়ে করেছি বরকে, আর বর কিন্তু খুবই আদর, কারণ আমাদের ভালোবাসা দেখে এলবিতে সবাই এসে বলে যে, "দিদিভাই, তোমাদের ভালোবাসা দেখে না সত্যি আমাদের খুব ভালো লাগে।" আর সত্যি তোমরা আমাকে এলবিতে এসে এত ভালোবাসা দিয়ে, তোমাদের ভালোবাসাতে আজকে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে। খুব ভালো লাগছে তোমাদের সাথে এইভাবে এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো যেন এইভাবে যেন জীবনে যেন এগিয়ে যাই। দেখো, একবারে কেউ গাছে উঠতে পারে না, ঠিক আছে, আস্তে আস্তে গাছে উঠতে লাগে। একবারে গাছে উঠা দেওয়ার লোক অনেক থাকে, কিন্তু নিচে নামানোর লোক কেউ থাকে না। তো সেই জন্য যত আমার ছোট্ট অভাবের সংসার, সেই অভাবের সংসার তোমরা যে আমার পাশে এত সুন্দর আমার পাশে আছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, এর জন্য তোমাদের কাছে আমি অনেক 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 ধন্যবাদ। তোমাদের এই ঋণ আমি কোনোদিন আমি ভুলতে পারবো না। আর সোশ্যাল মিডিয়াতে এসে আমি না অনেক কিছু জানলাম, জীবনে যা কিছু জানতাম না সেই সোশ্যাল মিডিয়াতে এসেই আমি জানলাম। এদিকে তোমাদেরকে যে বললাম, এই যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টিতে আমাদের এখানে কি অবস্থা, উঠান ঘর কি অবস্থা। আর আমার বাড়ি কিন্তু ছোট্টই আমার বাড়ি। এই ছোট্ট বাড়ির মধ্যে দু মেয়ে বরকে নিয়েই আমরা থাকি। বর, আমি, দু মেয়েকে নিয়ে আমাদের ছোট্ট সংসারের মধ্যে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট সংসারে তোমরা এত ভালোবাসা দিয়েছো। আর এদিকে দেখো বরকে ওষুধ দিয়ে দিয়েছে, তো বরকে একটু দেখে নিচ্ছি যে বরের শরীরটা কেমন আছে। তো হাত দিয়ে দেখলাম যে না, জ্বরটা অনেকটা নেমেছে। আর কিন্তু না বরের সর্দি। তোমরা একটু বলো তো, আমার বরের এত সর্দি লাগে, সেই সর্দির জন্য আমি কী জিনিস ব্যবহার করব? ওকে আমি গুড় খাওয়াই, পেঁয়াজ খাওয়াই, তবু কিন্তু সর্দিটা কমে না। আর সর্দির ওষুধ খালে না শুধু পড়ে পড়ে ঘুমায়। আর ঘুমালে চলবে বলো? যেই মানুষটা কাজ করে সেই মানুষটা যদি বিছানা পড়ে থাকে ভালো লাগে বলো? আর এখন বাজে 12টা, তো এখন চলে যাব আমি রান্নাতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিওতে।